মাহিন্দ্রা শোরুমে মাহিন্দ্রা দুটি বহুল প্রতীক্ষিত এস ইউভি এক্স ইউভি সেভেন এক্স ও এবং এক্স ইভি নাইন এস এর জমকালো উদ্বোধনের মাধ্যমে কলকাতার মোটর গাড়ির জগতে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক অর্জন করেছে ল্যান্ডমার্ক মাহিন্দ্রা দ্বৈত লঞ্চ ইভেন্টটি উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন অভ্যন্তরীণ জলন যানবাহন এবং পরবর্তী প্রজন্মের বৈদ্যুতিক গতিশীলতার প্রতি দৃঢ় প্রতিশ্রুতি প্রতিফলিত করে অনুষ্ঠানে গ্রাহক অটোমোবাইল উৎসাহী মিডিয়া প্রতিনিধি এবং বিশিষ্ট ব্যক্তিদের চিত্তাকর্ষক উপস্থিতি লক্ষ্য করা গেছে যা সন্ধ্যায় উদযাপন এবং প্রত্যাশার পরিবেশ তৈরি করেছে মহেন্দ্রা এক্সইউভি সেভেন এক্স ও তার এসইউভি অবস্থান রাস্তার উপস্থিতি এবং প্রিমিয়াম প্রযুক্তি চালিত অভ্যন্তরীণ নকশার সাথে আলাদাভাবে দাঁড়িয়েছে উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্য স্মার্ট সংযোগ বিকল্প এবং উন্নত ড্রাইভিং অভিজ্ঞতার সমৃদ্ধ এক্স ইউভি সেভেন এক্সও আধুনিক নগর ও হাইওয়ে চালকদের ক্রমবর্ধমান আকাঙ্ক্ষা পূরণের জন্য ডিজাইন করা হয়েছে বৈদ্যুতিক ক্ষেত্রে মাহিন্দ্রা এক্স ইভি নাইন টেকসই গতিশীলতার জন্য ব্র্যান্ডের দৃষ্টিভঙ্গি প্রদর্শন করেছে পরবর্তী প্রজন্মের ইভি প্ল্যাটফর্মে নির্মিত এক্স ইভি নাইন এস ভবিষ্যৎ নকশা বুদ্ধিমান বৈশিষ্ট্য এবং উন্নত কেবিন অভিজ্ঞতার সমন্বয় করে দ্রুত চার্জিং ক্ষমতা এবং উন্নত ড্রাইভার সহায়তা ব্যবস্থা সহ মডেলটি পরিষ্কার এবং দায়িত্বশীল পরিবহনের মাহিন্দ্রা গুরুতর পদক্ষেপের ইঙ্গিত দেয় কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট সংবাদ এই সময় वी आर वेरी प्राउड टू लॉन्च द ल्यू महिंद्रा सेवन एक्सो एंड द महिंद्रा एक्सी वी नाइन एस आर शो रूम थे वी आर द ओल्ड वीडियो ऑफ महिंद्रा महिंद्रा इंड कैलकुलाथ महिंदा एंड एंड वी आर वो सिक्स शो रूम सिटी एंड वी आर प्राउड टू से इंडिया आर द लार्जस्ट सर्विस फैसिलिटी एज वेल वेर इंडिया आर द लार्जेस्ट वक्त न्यू शो एज वेल एज द लार्जेस्ट सर्विस फैसिल Uh, in this we have launched it in which is in the central location and uh, we look forward to welcoming all of you into our room so you can see and experience the product first time wherein we have got the power trains of the floor as well as the diesel as well as the electric which is a ground up electric built in the 9S wherein you will get the proper stability and it is on the end-roll uh, Good features about the view both the products are there is a boss mode, the rear seats move forward and backward for the teams and the guide is something that you need to yourself. So please do do not hesitate to come and take a test of our products and you will be happy to serve. Thank you.